আজকের রাঁধুনি আমাদের রাহুল।
হ্যাঁ, এটা ব্লগটা আমি বলতে যাচ্ছিলাম তোকে আগে থেকে যে এটা ব্লগটা কর।
আজকের রাঁধুনি হচ্ছে রাহুল। ও এখন মাংস রান্না করবে। এখন আলুটাকে ভাজা হচ্ছে, পেঁয়াজ কাটা আছে, মশলা আমি বাড়ি থেকে করে এনেছি, বাকি সব জিনিসপত্র সব কেনাই আছে মোটামুটি। ফিস্ট করছি আমরা টোটাল কতজনা?
দশজন।
দশ জনা। দায়িত্বই কে? রাহুল, Rohit, আর কেউ নেই।
আমি
No one, no one is here. কারণ কোনো দায়িত্বই নেই, দায়িত্বের মধ্যেই পড়ে।
আর জাহিদ ভাই আছে একটু সাথে, তখন দিয়ে আমাদের সাথে আমাদের সাথে
আর জাহিদা একটু আছে, হ্যাঁ। যাই হোক, তবু ভালো আমরা কিভাবে সব মানে আইডিয়া খাটিয়ে খাটিয়ে সব করেছি। ডোম ফোম সব টাঙানো হয়েছে, তারপর এখান থেকে এটা জয়েন করেছি, এখান থেকে জয়েন করার পর আবার সরাসরি নিচেতে গিয়ে আবার সুইচ বোর্ডে লেগেছে। মানে এসব ব্রিলিয়ান্ট আইডিয়া এটা আমার মাথা থেকে এসেছে। আর তারপরে হচ্ছে গ্যাস সিলিন্ডার, সবাই মানে অনেকে অনেকে অনেক কিছু কন্ট্রিবিউট করেছে, বিশেষ করে রাহুল আর আমার কন্ট্রিবিউটের কথা আর কি বলবো, সবই আল্লাহ ভগবান জানে। জয় শ্রী আল্লাহ। পেঁয়াজগুলো, এত পেঁয়াজ কাটলো চোখ থেকে জল পড়েনি?
তোর মতো মান নয় তো আমরা।
তবে মশলাটার গন্ধটা ভাই ব্যাপক এসছে।
হ্যাঁ আসবে তো বটেই। এটা তুই তোরটাই করে নে, যে আমার ছেলেদের জীবন অ্যাডজাস্ট অ্যাডজাস্ট এরা এইটা নিয়ে করবো না, এইটা না
এই যে ছেলেদের মানেই হচ্ছে অ্যাডজাস্ট। ও এখন জাঙ্গিয়া দিয়ে থালা বাটি ধরেছে।
জানিয়ে নয় রে ব্যাপারটা।
তো কি ওটা পার্থক্য? আর এ সেদ্ধ হয়েছে আপু না গাঁক গাঁক করে জ্বালিয়ে দিয়েছিস?
সেদ্ধ কেন হবে এটা? এটা জাস্ট মানে ইয়ে হবে, সেদ্ধ পুরোপুরি হয়ে যায় থোড়ি। লাস্টে যখন চাপাবো মাংসের সাথে তখন এটা সেদ্ধ হবে।
তুলে দেবো না ওটা। শেষে দেখে পুরোটাই পড়ে গেছে। জল দিয়ে ধুয়ে নি নাকি?
হুম, এটা থাক একটু ঠান্ডা হোক, জোরে ধুয়ে নে।
হুম, ব্যাস। এবার কি চাপানো হবে? পেঁয়াজ।
এবার পেঁয়াজ চাপানো হবে।
এবার পেঁয়াজ চাপানো হচ্ছে। দারুণ দারুণ, বাহ! এই পেঁয়াজ ভাজার গন্ধটা ব্যাপক লাগে। পেঁয়াজ অনেকটা, কতটা নেওয়া হয়েছিল পেঁয়াজ যেন?
পাঁচশো
পাঁচশো, তাহলে এটা অনেকটাই।
যথেষ্ট এটা, মানে আর একটু কম হলেও অসুবিধা ছিল না।
ও আমার পেঁয়াজ ভাজার গন্ধটা মারাত্মক সুন্দর লাগে। হাতে যেন ভুলিস না।
আসলে পেঁয়াজ ভাজার গন্ধটা আমার বেশ ভালো লাগে, যার জন্যই আমি এটাতে বললাম যে এখানে দাঁড়াবো। যদি রান্নার দিকটাতে আমি নেই, নিজের পার্সোনাল রান্না হলেও ঠিক আছে, কিন্তু ফিস্টের দায়িত্বটা ওটা রাহুল ভালো পারে, ওই বরং করুক। আর তোমার সাথে গল্প করতে করতে যখন করছি ব্যাপারটা বেশ ভালোই লাগছে। তবে এখানটাতে যদি একটা হ্যান্ডেল থাকতো তো বোধহয় ভালোই লাগতো যদি হ্যান্ডেলটা থাকতো, কিন্তু হ্যান্ডেলটা ঠিক ধরার মতো নয়, যার জন্য এরকম এটা ঘোরাচ্ছি তো ঠিক কেমন যেন উল্টে উল্টে যাচ্ছে, পড়ে পড়ে যাচ্ছে। খুব সুন্দর লাগে, মানে বন্ধুরা সবাই আরো চার পাঁচ জনা থাকলে এই জায়গাটাতে ভালো। ভাই এখন মাংসটাও দিয়ে দিয়েছে, এনে তো জল এনে দিয়েছি, পারলে পারলে ওটাকে ধুয়ে দিবি।
ওই আলুটা না ফেলেই দিলাম, ও তুলে দিত ওইদিকে লাগবে।
হুম, ও এর সাথে যাবারই নয়। দারুণ মজা হচ্ছে গাইস, কত মজা হচ্ছে আমরাই বুঝতে পারছি গরমে। এখন মশলা ঢালছে, এর মধ্যে কি কি আছে?
এর মধ্যে আছে আদা, রসুন, জিরে, গোল, তারপরে হচ্ছে ছোটো এলাচ আছে, লবঙ্গ আছে আর দারচিনি আছে।
আচ্ছা, আর কিছু স্পেশাল?
স্পেশাল এখন কাশ্মীরি লঙ্কা, মিট মশলা এখন তো বাকি আছে, ধনে পাতা এগুলো এখন করবে।
ভালোবাসা। বাহ, সুন্দর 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 সুন্দর। যে খায় না আজকে সেও খাবে, যা মশলা দিয়ে করেছিস। সলিড সলিড সলিড।
মানে এবার সেন্টটা দেখ না কেমন দেবে। এখনো তো
আরে খান কি করেছিস তোর বিয়ের রান্নাটা মানে তুই কর। ভাই সাহাব কি গন্ধ লাগিয়েছে, কাক পক্ষী চলে আসবে এবার কোথা থেকে। এটা ক কেজি জানো?
দু কেজি এখনো কালার দিইনি, দাঁড়া এখন তো কাল এটা আমি শুরু।
দিচ্ছে ধনে পাতা, ধনে পাতা গেল। এবার আর কি দিবি? আর কিছু দেওয়ার নেই আপাতত, এবার তো নাড়াতে হবে। জীবন আমাদের যেমন নাড়াচ্ছে, ট্রেনটাও যেমন নাড়িয়ে দিল আমাদের। জীবন যেমন নাড়াচ্ছে তেমন ভাবে ও নাড়িয়ে যাচ্ছে। জল ঢালা হচ্ছে এখন ভাতের জন্যে। আহা গো, ছেলেটার কত কষ্ট হচ্ছে, ছেলেটা কত কাজ করছে। না না কি জানি আসবে আবার হয়তো। সাবাস, একা হাতে সব করছে ছেলেটা গো।
তুমি এরকম আগে দাওনি কেন? বলছে হবে রে,
মানে স্বীকার করবে না।
এই তো আমি যেমন আমি আমি এটা ভুলে গেছি তো, এই যে তেজপাতাটা আমি ভুলে গেছি,
স্বীকার করবে না, লাস্টিকে দেয় হবে,
স্বীকার করলে হবে না।
স্বীকার করা যাবে না।
আর মায়ের হাত থেকে যদি কাঁচের বাটি পড়ে, বাটিটা এখানে কে রেখেছিল?
এটা সেরা বলেছে।
আমার হাত থেকে পড়লে তো ব্যাস কোনো ব্যাপারই নয়।
এই ঝোলটা কমে যাচ্ছে কিন্তু।
মোটামুটি এবার ভাতটা রান্না করা হবে। উঠছে না পড়ে যায় আপু সেই বুঝে।
এখনো কালো কালো এই করে বেরোচ্ছে, আর এইগুলো না এইভাবে ধুতে হয়, বুঝলি? এরকম
হ্যাঁ, দু হাত লাগিয়ে আমি ধুয়েছিলাম। এটা
অনেকে আবার যেন চাল এমনি এক
হ্যাঁ, ওই এই চালটার জন্য নয়, ওটা ওটা
আমরা ওটাই করি
বলছে আমরাও তাই
খাবার চালটা, মিনিকেট চাল হোক বা ইয়ে চাল হোক, ঠিক আছে। এই চালটা নরম তো, মানে তাড়াতাড়ি হয়ে যায়।
করলাম, হাতে দেখলাম ভালো ছোটো ফোটেনি কিন্তু ভালো বড় হচ্ছে।
ও কতটা গ্যাস নিয়েছো?
আলাদাই। তিন কেজি নিলি না?
তিন কেজি তিন কেজি না, আর ইয়ে দু কেজি আটশো গ্যাস আছে,
কত? পঁচানব্বই টাকা? তিনশো টাকা?
পঁচানব্বই টাকা করে তো নিল।
পঁচানব্বই টাকা করে দুশো আশি না কত হচ্ছে দেখো।
যাই হোক, আচ্ছা ওটা আমাদের দুটো পিস করেই হচ্ছে, বেরিয়ে যাবে সেটা আছে।
ভাত হয়ে গেছে, এখন সময় হয়েছে ভাতটা নামিয়ে নেওয়ার। বেচারা সকাল থেকে খেটে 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 মরছে।
ভাতটা কোথায় এখানে ইয়েতে ঢালবে?
এটার মধ্যে ভাতটা ঢালা হবে, ওটাতে মাংসটা আছে।
ব্যবস্থা করে দিচ্ছি। কাছে গেল নাকি একটু উল্টে না যাবে, আমি ধরছি না। চলো
সাবাস সাবাস সাবাস।
চলো, কাটবে না, এই জিনিসটা আমি বানানো আছে এটার জন্য।
একদম ডান হাতটা সরাও তুমি একটু।
নরম নরম হয়ে গেছে,
না না
খাওয়াতে একটু ইয়ে। এখন কিন্তু আগুনটা বন্ধ হয়নি জানো।
এই হচ্ছে আমাদের জিম। এই জিমের মধ্যে আজকে আমরা ফিস্টের আয়োজন করা হয়েছে। এই ফিস্টেই আমাদের রান্না হয়েছে খাসির মাংস, সাথে সাদা ভাত। রান্না রেডি হয়ে গেছে, তোমরা দেখলেই কে কে রান্না করলো। সব বন্ধুরা সবাই একসাথে আনন্দ মজা করে সব রান্না বান্না করা হলো। এবার খাওয়া দাওয়া হবে। আছি আমরা হাতে গুনে আটজন মতন, আট থেকে নজন মতো। এবার বসে পড়া হবে। রান্না বান্না অনেকক্ষণ ধরে চলছে। এই ছেলেটা বহু খেটেছে, বহু খেটেছে, আমরা তার এক চুলো খাটিনি, বহু খেটেছে। যাই হোক ভাই, এই ফিস্টে তোমার অবদান অনেক, আমরা মনে রাখবো তোমার অবদান। নেক্সট টাইম তোমাকে আবার টাকা দিয়ে রাখা হবে।
না না নেক্সট টাইম আমাকে দেখো না দাদা।
নেক্সট টাইম টাকা দিয়ে রাখা হবে তোমায়।
আমি দেবো না তো, সারা তুলতে বলছে, সারাগুলো দেবো,
সালাদগুলো
নিয়ে নিয়ে তুলে নাও, আর আমাকে দিয়ে দাও। অনেক আছে।
এখন স্যালাড দেওয়া হচ্ছে। আমাদের টিমের সব সদস্যরা সবাই খাবার জন্য রেডি।
উঠালো, এগুলো নিয়ে নিয়ে ওই গাজর দিয়ে তুলে নাও।
আমাকে খুব
কেন ফ্যানটাকে দোষ করেছে?
এসবই একবার ওর তো ফ্যানটা সুইচটা দে তো, ওটা ওই ওই দিকে আছে দেখ,
রেডি। এই তো এতক্ষণ পর একজনকে একটা কাজ করতে দেখলাম।
দেখে ফেক আছে।
কোনো চালাতে।
আরে ভাই শিখেছি আমারে।
ব্যাস।
আর একবার একবার দাঁড়া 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 দাঁড়া, এই ভাই বক্সটা বক্সটা দে, হালকা করে হালকা করে বক্সটা রিমোট দে।
হ্যাঁ ঠিক আছে।
না না তুই ওইদিকে ফেল।
আমি
মাংসটা আগে দে, ভাতগুলো আগে দে, তারপরে মাংস
বাদ বাদ দিয়ে তুমি একবার তোমারটা নিয়ে নাও।
এ সালা
বড় চামচটা
বৃন্দা, বৃন্দা,
এত উঠবে না, এত উঠবে না।
ওটা না,
ওখানে আছে, ওখানে
ওই উপরে যা একবার, বড়টা না ছোটটা নিয়ে। দেখছিস তোকে ওই জন্য বারবার খাড়া থেকে নামাতে সকাল থেকে কাজ করেছিস।
ওই ইয়ে একটা প্লেটের উপর, একটা প্লেটের উপর রাখো, একটা প্লেটের উপর রাখো।
না না, ও একটা প্লেট দাও, একটা প্লেট দাও, প্লেটের উপর রাখো।
বৃন্দা, খাসি মাংসটার রংটা যেটা হয়েছে, বউকে একটা বেনারসি কিনে দেবে।
ওই প্লেটটার উপর রাখো কড়াইটা।
সাড়ে তিনশো তেল আছে ওদের।
দু পিস করে তোলো, দু পিস করে এক পিস আলাদা বাবা
হ্যাঁ আগে সবকে মুখটা চালাতে দে।
টান দিয়ে দাও, বাস, আর কিছু না।
হ্যাঁ, চালালে বিয়ে বাড়িতে পাঠাতে হবে।
তাহলে আমাদের রাঁধুনি ফাইনাল হয়ে গেল, প্রতিবার ওই করবে।
না এইবার
না না, পাস করে যখন প্রতিবার তোমাকে
দ্বিতীয়বারের দায়িত্ব নেই,
হাড় দিও না বৃন্দা, হাড় দিও না, হাড় দিও না।
তার
জামাটা খুলে পড়বে তো।
এটা গরম, এটা গরম ছিল, এরপরে ঠান্ডা পড়ে যাবে।
বহুত গরম লাগছে, হিটটা ইয়ে তাপটা আসছে না।
আমাদের ফিস্ট হয়ে গেছে, এইমাত্র আমরা বাড়ি যাচ্ছি। এখন দেবীপুর স্টেশনের উপর দিয়ে যাচ্ছি। কত ভালো লাগছে আজকে ফিস্ট করে। তোদের কেমন লাগলো বল?
ভালো তো লাগছে, কিন্তু পরিশ্রমটা অতিরিক্ত হয়ে গেছে, গরমের জন্য একটু কষ্ট হয়ে গেছে, দুবার করে ভিজে গেছি, আবার শুকিয়ে গেছে গেঞ্জি।
এই তো এবার গিয়ে মজা হবে, খেলা হবে।